ছয়টা 550 টাকা, 120 টাকা পার সেট, এটা 1050 টাকা, ছয়টা 400 টাকা, ছয়টা 700 টাকা, 7 পিস 370 টাকা, 100 টাকা পার পিস, ছয়টা 480 টাকা, ছয়টা 450 টাকা, 3 পিসের কানবাটি সেট, এটা 450 টাকা, 1400 টাকা ডর্জন, এটা 370 টাকা, 270 টাকা করে, ছয়টা 480 টাকা, 450 টাকা। বড় মালবের গুলো 130 টাকা, এগুলো 110 টাকা পার পিস, ছয়টা কাপ ছয়টা পিস 420 টাকা, ছয়টা 510 টাকা, 350 টাকা, 450 টাকা, 100 টাকা পার পিস, ছয়টা 850, 420 টাকা, ছয়টা কাপ ছয়টা পিস 500 টাকা, 150 টাকা পার পিস, এটা 370 টাকা, ছয়টা 510 টাকা, 75 টাকা পার পিস, এটা 7 পিসের সেট 1150 টাকা, 160 টাকা পার পিস, বড় মগ 550 টাকা, ছয়টা ছোট বাটি আর একটা বড় বাটি, ছয়টা কাপ ছয়টা পিস 450, বাটি 100 টাকা পার পিস, মেট প্লেট 100 টাকা পার পিস, 130 টাকা পার পিস, পিসের ফিনিশ সেট 750 টাকা, ছয়টা 1200 টাকা, এগুলো 85 টাকা পার পিস, ছয়টা 600 টাকা, ছয়টা কাপ ছয়টা পিস 550 টাকা, 130 টাকা সেট, 90 টাকা পার পিস, 3 পিসের সেট 350 টাকা, 100 টাকা পার পিস, 350 টাকা 5 পিস, 550 টাকা, 130 টাকা করে, এটা 320 টাকা, ছয়টা 1000 টাকা, 450 টাকা, 750 টাকা, ছয়টা 800 টাকা, 120 টাকা পার পিস, এটা 15 পিসের স্যুপ সেট 840 টাকা, 7 পিস 1050 টাকা, এটা ছয়টা 400 টাকা, এটা 1300 টাকা ডর্জন। আসসালামু আলাইকুম, আফিয়া গিফট সেন্টার থেকে আমি মোহাম্মদ রমজান আলী বলছি। আগের পর্বে দেখিয়েছিলাম গ্লাস বাটি সেট, আজকের পর্বে দেখবেন সিরামিকের বাটি সেট, স্যুপ সেট এবং মগ আইটেম গুলো, নতুন নতুন কালেকশন গুলো। আমাদের দোকানটা হলো ঢাকা চকবাজার মিটফোর্ডের বিসমিল্লাহ টাওয়ারের অপর দিকে পুলিশ ফাঁড়ির গলি, পুলিশ ফাঁড়ির গলি, প্রথম দোকান, দ্বিতীয় দোকান। আফিয়া গিফট সেন্টার, পুলিশ ফাঁড়ির গলি, প্রথম দোকান এবং দ্বিতীয় দোকান। ভিডিও শুরু করার আগে কিছু কথা বলি। আমরা আগে ফুল ক্যাশ অন ডেলিভারিতে অনেক প্রোডাক্ট দিয়েছি, অনেকে প্রোডাক্ট পায় নেয় নাই, এই জন্য ফুল ক্যাশ অন ডেলিভারি বন্ধ। যদি কেউ ওইভাবে নিতে চায় বাসার জন্য 50% অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট দিব।
আর কেউ যদি কন্ডিশনে বাইরে নিতে চায়?
না, কন্ডিশন আমরা বিক্রি করি না, ব্যবসায়ীদের জন্য ছাড় আছে, তারা টাকা পেমেন্ট করবে, আমরা তাদের প্রোডাক্ট দিয়ে দিব। শুধু বাসা বাড়ির জন্য 50% অ্যাডভান্স দিয়ে দিই, সেক্ষেত্রে তারা নিতে পারবে।
আর ভাইয়া হোম ডেলিভারির যে সিস্টেমটা ছিল ওইটাও কি এখনো আছে?
জি, হোম ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে 50% অ্যাডভান্স করবে। আর যেহেতু কাচের জিনিস ভেঙে যায়, বাবুলের খরচ দিতে হবে আলাদা, আমরা বাবুল ভালো করে পেঁচিয়ে দিয়ে দিলে মাল ভাঙবে না। এক পিস দুই পিস দোকান থেকে এসে নিতে পারে সরাসরি, আর এক পিস দুই পিস যদি হোম ডেলিভারিও চায় সেক্ষেত্রে দেওয়া যাবে, কিন্তু ওই 50% আগে অ্যাডভান্স করতে হবে। আর ভিডিওতে নাম্বারগুলো দেওয়া আছে দুই তিনটা, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ আছে, নগদ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এখন আমরা কিছু প্লেট দেখাবো, কাচের প্লেট, সিরামিকের প্লেট বলতে এখন কাচের প্লেট, ভাতের প্লেট, 9 ইঞ্চি ভাতের প্লেট 1400 টাকা ডর্জন, ছয়টা 700 টাকা, 1400 টাকা ডর্জন, ছয়টা 700 টাকা। বিরিয়ানির প্লেট আছে 1600 টাকা ডর্জন, ছয়টা 800 টাকা, ছয়টা 800 টাকা, এটা 10.5 ইঞ্চি। একটা আছে হলো গিয়া নতুন আইসক্রিমের বাটি বা ফালুদা বাটি, দেখেন এটা 960 টাকা ডর্জন, ছয়টা 480 টাকা। এখন দেখাবো সিরামিকের নতুন সেট গুলো, মার্বেলের নতুন সেট 1050 টাকা, 7 পিস 1050 টাকা, টোটাল মার্বেল আরিয়ান কোম্পানি। এই সেটটা 6টা কালার আছে, এটা 1050 টাকা, 7 পিস মার্বেল স্কোয়ার, বড় বাটিটা অনেক বড়। এখন দেখাবো একটা স্যুপ সেট, হ্যাঁ এটা প্রতীকের, এটাও 4টা কালার আছে। হ্যাঁ, এটা 1050 টাকা, 7 পিস 1050 টাকা, এটাও 4টা কালার আছে। এখন দেখাবো এই কালার, এটা হলো ফিরনি সেট, এটাও 4টা কালার আছে, ফিরনি সেট 750 টাকা। এখন দেখাবো 3 পিসের বাটি সেট, 3 পিসের কান বাটি সেট, এটাও 4-5টা কালার আছে, এটা 1100 টাকা, ঠিক আছে। এখন দেখাবো স্কোয়ার ফালুদা বাটি সেট, স্কোয়ার, ঠিক আছে, এটাও 4টা কালার আছে, এটা 1150 টাকা। এটা স্কোয়ার, এই জন্য দাম একটু বেশি, 1150 টাকা। এটা 7 পিসের সেট 1150 টাকা, এটা কালার আছে 4টা কালার। এটাও 7 পিসের সেট, এটা একটু বড় বাটি, এটা 1100 টাকা। এটাও 4টা কালার আছে, 1100 টাকা কান বাটি সেট, হ্যাঁ 7টা কালার, এই 7 বাটি সেট 4টা কালার। কিছু লুজ কাপ দেখাবো আমরা, লুজ কাপ রেড কালার, 6টা 400 টাকা। এটা হচ্ছে একটু বড় মেলোডি কাপ, একটু বড়, এটা 6টা 400 টাকা। এটা হচ্ছে প্যারাগনের, এটা সাদা হয় কালো হয়, 350 টাকা। এখন কিছু মার্বেলের কাপ দেখাবো, লুজ কাপ মার্বেল, এগুলা 450 টাকা। এটা আছে 450 টাকা। এগুলো কালার হবে, প্রত্যেকের 4টা করে কালার হবে। এটা একটা মেলোডি সাইজের লম্বা কাপ, এটাও 450 টাকা, এটারও কালার হবে। এখন কাপ পিস দেখাবো সিরামিকে, 6টা কাপ 6টা পিস 500 টাকা। দেখেন স্কোয়ার, এটা আছে 6টা কাপ 6টা পিস 550 টাকা। এটা আছে বড় সাইজ, 6টা কাপ 6টা পিস 650 টাকা। এটা আছে প্রজাপতি কাপ পিস, 6টা 450 টাকা। এটা আছে প্যারাগনের 450 টাকা, 6টা কাপ 6টা পিস 450 টাকা। এটা আছে 6টা কাপ 6টা পিস 500 টাকা। এটা প্রজাপতি কাপ পিস 6টা 450 টাকা। এটা আছে 6টা কাপ 6টা পিস 450 টাকা। যে এখানে আছে দুটা কাপ পিস, এগুলো 420 টাকা সেট, 6টা কাপ 6টা পিস 420 টাকা। এগুলো ছোট কাপ পিস। যে এটা একটা বড় কাপ সেট দেখেন, 120 টাকা পার সেট, প্যারাগনের 120 টাকা কাপ পিস, 6টা 720 টাকা। এখন বাটিগুলো দেখাবো, বাটি বড় বড় বাটি 100 টাকা পার পিস, 100 টাকা পার পিস। এগুলো কালার আছে, এটাও 120 টাকা পার পিস, কালার আছে, 120 টাকা, 100 টাকা পার পিস, 100 টাকা পার পিস। তারপরে রেড কালার আছে 120 টাকা পার পিস। যে এটা আছে 100 টাকা পার পিস, 100 টাকা পার পিস। ব্লু আছে 150 টাকা পার পিস, এটা পাঁচটা বাটি স্কোয়ার 150 টাকা পার পিস। এখানে আছে 100, একটু বড় গুলো 130 টাকা পার পিস, এগুলো 130 টাকা পার পিস। যে এগুলো সুপবাটি বা মগ যেটাই বলেন, এগুলো 85 টাকা পার পিস, 85 টাকা পার পিস, দুইটা মডেল। অনেকে শুধু সুপবাটি নেয়, 75 টাকা পার পিস, শুধু স্যুপ বাটি। যে এগুলো হলো কুপ প্লেট, হ্যাঁ, এগুলো 110 টাকা পার পিস, 110 টাকা পার পিস। এটা একটা স্যুপ সেট 550 টাকা, ছটা ছোট বাটি আর একটা বড় বাটি 550 টাকা। এগুলো মেট প্লেট 100 টাকা পার পিস, ঠিক আছে, ছটা 600 টাকা। 3 পিসের বাটি সেট 450 টাকা। এটা আছে 3 পিসের বাটি সেট 420 টাকা। এখানে কিছু স্যুপ বাটি আছে দেখেন, স্যুপ বাটি আর পিরিশ 130 টাকা সেট। এই স্যুপ বাটি সেট এটা হলো 120 টাকা পার সেট, দেখেন 120 টাকা, 130 টাকা। এটা অনেক বড় সেট। যে কালোটা আছে 150 টাকা পার সেট, 150 টাকা পার সেট। যে এখন কিছু হাফ প্লেট দেখাবো, এগুলো হাফ প্লেট মার্বেল, ছয়টা 550 টাকা। এটা আছে ছয়টা 480 টাকা। এটা আছে ছয়টা 510 টাকা। এরকম অনেক কালার আছে, দাম মোটামুটি সেম পড়বে। এটা 3 পিসের সেট, হ্যাঁ, সেম সেম কোয়ালিটি, 3 পিসের সেট 350 টাকা। এটা 3 পিসের সেট 350 টাকা। এগুলো কালার হবে না, অনেক কালার আছে, 350 টাকা। যে এগুলো পয়সা প্লেট ছয়টা 600 টাকা, ছয়টা 600 টাকা। এটা হচ্ছে স্কোয়ার হাফ প্লেট ছয়টা 510 টাকা। এটা 7 পিসের ফিনিশের দেখেন 450 টাকা, 7 পিসের ফিনিশের। এটা 7 পিসের ফিনিশের 750 টাকা। এটা অনেক কালার হয়, এটা অনেকগুলো কালার হয়। এটা কুপ প্লেট 100 টাকা পার পিস। 7 পিসের স্যুপ সেট 550 টাকা। আমাদের কাছে তরকারি বাটিগুলো আছে 270 টাকা করে, 270 টাকা কালার হবে। আর এরকম স্কোয়ার প্লেট আছে 130 টাকা করে বড়। এখন কিছু সিরামিকের আইটেম দেখাবো। সিরামিকের 7 পিস স্যুপ সেট, 7 পিসের স্যুপ সেট, এটা 370 টাকা, ফ্রেশ মাল 370 টাকা। এটা হচ্ছে 5 পিসের স্যুপ সেট 350 টাকা, 5 পিস। এটা হচ্ছে 7 পিস স্যুপ সেট সিরামিকের স্কোয়ার, বাটিতে স্কোয়ার 7 পিস 370 টাকা। এটা কাপ পিস, এটা নতুন এসে কাপ পিস, এটা 370 টাকা। এটা একটা কাপ পিস, বড় কাপ পিস, কাপটা বড় বড় কাপ 450 টাকা। ছটা কাপ ছটা পিস 450 টাকা। এখন দেখবো পাইরেক্সের 15 পিস স্যুপ সেট, এটারও 17টা কালার আছে, কালার আছে অনেক। এটা 840 টাকা। যেটা 15 পিসের স্যুপ সেট 840 টাকা। এটা আবার 7 পিসও আছে, হ্যাঁ, 7 পিস 500 টাকা। যে 3 পিসের একটা গিফটের বক্স আছে দেখেন, এটা পাইরেক্সের ঢাকনা সহ, নিচেরটা পাইরেক্স উপরেরটা হলো ঢাকনা, 3 পিসের 550 টাকা। এটা 550 টাকা, 3 পিসের সেট, গিফট সেট। এখন দেখাবো 7 পিস স্যুপ ফিনিশের, হ্যাঁ 7 পিস ফিনিশের, এগুলো 7 পিস, 6টা ছোট বাটি একটা বড় বাটি, এটা হলো 430 টাকা, 430 টাকা। আর একটা হবে এটা 6 পিসের ফিন্নি বাটি, শুধু 6টা ফিন্নি বাটি, এটা 320 টাকা। আর একটা আছে 6 পিসের স্যুপ বাটি, এটা 6 পিসের স্যুপ বাটি 420 টাকা। অনেকে 5 পিসের সেট নেয় না, শুধু বাটি নেয়, তরকারি বাটি, এগুলো শুধু তরকারি বাটি 220 টাকা পার পিস, অনেক কালার হবে। এখন কিছু প্লেট দেখাবো, হ্যাঁ মার্বেলের 9 ইঞ্চি ভাতের প্লেট, 9 ইঞ্চি ভাতের প্লেট মার্বেল, ঠিক আছে। এটা মার্কেটে অনেক দাম, আমরা অনলি 1700 টাকা ডজন রাখবো, 6টা 850, 1700 টাকা ডজন। এটা আকিজের প্লেট, আকিজ 1600 টাকা ডজন, 6টা 800 টাকা, অনেক ফুল হবে, আকিজ কোম্পানি। এটা প্রতীক সিরামিক, প্রতীক, এটা 1600 টাকা ডজন, 6টা 800 টাকা। মার্বেলের মিট প্লেট, বিরিয়ানি প্লেট, ঠিক আছে, 6টা 1000 টাকা, 10.5 ইঞ্চি, 6টা 1000। এটা প্রাগনের 10.5 ইঞ্চি মিট প্লেট, এটা 6টা 1200 টাকা, 6টা 1200। এটা আছে 1400 টাকা ডজন, 1400 টাকা ডজন ভাতের প্লেট, 6টা 700 টাকা। এটা 1300 টাকা ডজন, 6টা 650 টাকা। এগুলো অনেক কালার হবে, এগুলো অনেক কালার হবে, কালার আছে। এখন দেখাবো পাইরেক্সের ওভাল ডিশ, হ্যাঁ, এটারও কালার আছে, 17টা কালার। এটা 270 টাকা, 270 টাকা সিঙ্গেল বক্স, এক পিসও নেওয়া যাবে। এখন দেখাবো এই 5 পিসের বাটি সেট, এটা 5 পিসের তরকারি বাটি সেট, হ্যাঁ, এটা 720 টাকা, 5টা ছোট বড় মাঝারি মিলা 5টা বাটি সেট, 7টা কালার, এই 17টা কালার আছে, এটা 720 টাকা। হ্যাঁ, তারপর দেখাবো আপনাদের পাইরেক্সের প্লেট, হ্যাঁ, 9 ইঞ্চি ভাতের প্লেট, দেখেন অনেক সুন্দর কালার, 9 ইঞ্চি প্লেট, ঠিক আছে, 6টা 1000, অনেক সুন্দর প্লেট, দেখেন ফুল হবে, 17টা ফুল হবে, 17টা ফুল, 6টা 1000। আরেকটা দেখাবো 10.5 ইঞ্চি, হ্যাঁ, এটা হলো বড়টা, এটা হলো 10.5 ইঞ্চি বিরিয়ানির প্লেট, দেখেন 10.5 ইঞ্চি, এটাও 17টা ফুল হবে, 6টা 1200 টাকা। দেখেন এখন কিছু লুজ মগ দেখাবো, এগুলো 110 টাকা পার পিস। চা ইমোজি আছে 100 টাকা পার পিস, 1 নম্বর গুলো 100 টাকা পার পিস। এগুলো আছে 90 টাকা পার পিস। হট কফি আছে 125 টাকা পার পিস, এটা 480 টাকা 6টা। মার্বেল মগ 90 টাকা পার পিস, মার্বেল মগ 90 টাকা পার পিস, মার্বেল মগ 80 টাকা পার পিস। এটা আছে 160 টাকা পার পিস বড় মগ, এগুলো আছে 160 টাকা পার পিস বড় মগ। এই কফি মগটা 60 টাকা পার পিস। অনেকে ঘটি মগ চায়, এগুলো 6টা কালার আছে, ঘটি মগ 130 টাকা পার পিস। ঘটি মগ এগুলো হলুদ গুলা হইলো 140 টাকা পার পিস, বড়টা 165 টাকা পার পিস। হ্যাপি বার্থডে আর এই কিটি হলো 85 টাকা পার পিস। এই দুটো আছে 100 টাকা পার পিস। জি, বড় মালবের গুলো 130 টাকা পার পিস। এগুলো যদি আকিজের নেন, আকিজেরটা 160 টাকা, আর অন্য কোম্পানি 130 টাকা পার পিস। এখানে ব্ল্যাক কালার কফি মগ গুলো আছে, ব্ল্যাক কালার হবে আর অন্য অন্য কালারও হবে, এগুলো 85 টাকা পার পিস। কফি মগ ছোট আছে, এগুলো 80 টাকা পার পিস। এই সাইকেল মগ আছে বড়গুলো, এগুলো 150 টাকা পার পিস, এটি বড়। এগুলো আছে মার্বেল মগ 130 টাকা পার পিস, এটা স্কোয়ার।
এগুলো কালারিং চিলি মগ, এই চিলি মগ কালারিং 120 টাকা পার পিস, এগুলো 6টা কালার হয়। এখানে আছে কিছু সিরামিকের মগ, শাইন পুকুরের মগ, এগুলো 110 টাকা পার পিস, বড় সাইজ মগ 110 টাকা পার পিস। এখানে আছে প্রতীকের মগ, এগুলো 105 টাকা পার পিস, 105 টাকা। এখানে আছে এগুলো 100 টাকা পার পিস, এগুলো 100 টাকা পার পিস। কফি মগ গুলো আছে ব্ল্যাক কালার হয়, এই কালার হয় 100 টাকা পার পিস। এখন দেখাবো পাইরেক্সের কাপ পিস, দেখেন এটাও কালার আছে, এরকম অনেক কালার আছে। এটা 830 টাকা, ঠিক আছে, 6টা কাপ 6টা পিস 830 টাকা, গিফট বক্স। এখন কিছু আমরা গিফটের প্রোডাক্ট দেখাবো, গিফটের, ঠিক আছে। এই দুইটা মগ গিফটের মাধ্যমে 240 টাকা। এখানে ভিতরে দুইটা কাচের মগ আছে, এটা 220 টাকা। এখানে দুইটা কাচের দুইটা লাল বাটি আছে, এটা দুইটা 120 টাকা। এখানে দুইটা সুপের বাটি আছে, এটা 200 টাকা। এটা হলো গটি মগ, দুইটা গটি মগের বক্স হলো 300 টাকা। এটা একটা নতুন আকর্ষণ, একটা মগ একটা তাজমহল, 240 টাকা। এখানে আছে দুইটা কাপ দুইটা পিরিস, এটা 220 টাকা, দুইটা চামিচ আছে সাথে। এখানে আছে নেসকফি দুইটা 240 টাকা, বড় সাইজ। এখানে দুইটা মগ আছে পাইরেক্সের, এটা 220 টাকা, দুইটা চামিচ সহ 220 টাকা। এখানে দুইটা মার্বেল মগ আছে, দুইটা মার্বেল মগ গিফটে 220 টাকা। এখানে আছে ইমোজি মগ 220 টাকা। এখন কিছু সিঙ্গেল মগ দেখাবো, সিঙ্গেল, এটা 110 টাকা, হ্যাপি বার্থডে লেখা। ইমোজি সিঙ্গেল 110 টাকা। সাইকেল 110 টাকা। এটা হচ্ছে ডাবা 120 টাকা। এটা হচ্ছে ইমোজি 120 টাকা। এখানে সিঙ্গেল একটা স্যুপ বাটি আছে 110 টাকা। এখানে সিঙ্গেল একটা কাপ পিরিচ আছে, একটা কাপ একটা পিরিচ একটা চামচ 110 টাকা। এখানে হ্যাপি বার্থডে মগ আছে 110 টাকা। এখানে বড় মার্বেল মগ আছে, বড় মার্বেল মগ 140 টাকা। আর এটা কম দামের বার্থডে মগ 75 টাকা, অনলি 75 টাকা। এখানে দুই পিসের কাপ আছে 80 টাকা, দুই পিসের কাপ। পাইরেক্সের দুই পিসের মগ, এটাও পাইরেক্সেরই দুই পিসের মগ 220 টাকা। আবার এগুলো 6 পিসের বক্স হয়, 6 পিসের বক্স নিলে 480 টাকা। যে আপনারা যারা প্রোডাক্ট নিতে চান, হোম ডেলিভারি নিতে চান, নিতে পারেন, সেক্ষেত্রে আমাদের 50% অ্যাডভান্স করতে হবে, আমরা বাসায় পৌঁছে দিব। টাকার গ্যারান্টি, টাকা নষ্ট হবে না, কারণ আমরা আগে পরে আমরা 3 বছর যাবত কোরিয়া করে আসতেছি, ভয় পাবেন না। আপনারা যারাই প্রোডাক্ট নিতে চান হোম ডেলিভারি 50% অ্যাডভান্স করবেন, আমরা প্রোডাক্ট পৌঁছে দিব। আর আমরা কন্ডিশনে পণ্য দেই না, যারা ব্যবসার জন্য নেবেন ফুল ক্যাশ পেমেন্ট করবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, আপনারা যোগাযোগ করেন। যে কোনো পণ্য লাগে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদের পণ্য দিব। দোকানটা হলো ঢাকা চকবাজার মিটফোর্ডের বিসমিল্লাহ টাওয়ারের অপর দিকে পুলিশ ফাঁড়ির গলি, পুলিশ ফাঁড়ির গলি, প্রথম দোকান, দ্বিতীয় দোকান। আফিয়া গিফট সেন্টার, পুলিশ ফাঁড়ির গলি, প্রথম দোকান এবং দ্বিতীয় দোকান।